আমি স্টেজ থেকে ওঠার পরে যখন দেখলাম প্রশাসনের গাড়ি, দেখেছি আমাদের মতাদর্শের বাইরের অনেক অপরিচিত পোলাপান এখানে ঢুকছে। কিছু কিছু মানুষ আমাদের মাহফিলে তারা একটা ট্যাগ লাগাইছে, তাহেরী ভক্তরা মাথা ফাটিয়েছে, তাহেরী ভক্তরা গাড়ি ভেঙেছে। এই ট্যাগ লাগানোর কথা বন্ধ করুন। একটা মাহফিলে শুধুমাত্র তাহেরীর ভক্তই থাকে না, এই মাহফিলে অনেক শত্রু আসে, ওরা ওয়াকারেস ঘটিয়ে সুন্নিদেরকে বিপদে ফেলতে চায়।
ইনশাআল্লাহ সুন্নিয়ত জেগে উঠেছে। সুন্নিয়তের অবস্থান জানান দেওয়ার জন্য ঢাকার রাজপথের অলিতে গলিতে সুন্নিদের দখলে থাকবে ইনশাআল্লাহ।
আমার উপরে মামলা হয়েছে, হয়তোবা আমার জেল হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন, আর আমি যদি টোটালি খোলা আকাশের নিচে যদি ওই অপশক্তি আমাকে ফাঁসি দিয়েও ঝোলায়, এর বিনিময়ে যদি সুন্নি জামাত ঐক্যবদ্ধ হয়ে ওই অপশক্তিকে রুখে দিতে পারে, আমি মরে গিয়েও শান্তি পাবো। অনর্থক আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবেন না, এবং যারা মামলা করেছেন অনুরোধ করব, আপনারা নিশ্চয়ই আমাদেরকে স্বাধীনভাবে চলার সুযোগ দিবেন, ধর্মের কথাগুলো বলার সুযোগ দিবেন। অনর্থক কাহারও পাল্লাই পড়ে আপনারা সুন্নিদের বিরুদ্ধে স্টেপ নেবেন না।
আমি আজকে শুনলাম আমাদের বিজয়নগর থানার ওসি মহোদয় সুন্দর করে বক্তব্য দিতেছে, তাহেরী ওয়াজের ভিতরে সরকারের বিরুদ্ধে কথা বলছে, রাষ্ট্রদ্রোহী কথা বলছে। আমি ওসি সাহেবকে বলবো, ওসি সাহেব, আপনি যদি বিয়ে করে থাকেন আপনার পরিবার আছে, আপনি যদি বিয়ে করে থাকেন আপনার সন্তান আছে, সন্তানের কসম কেটে বলুন আমি গতকাল বিজয়নগরে এক সেকেন্ড সরকারের বিরুদ্ধে কথা বলছি কিনা। অনর্থক এইভাবে মিথ্যা বলে বলে আমাদেরকে এটার ভিতরে এক নম্বর আসামি আমাকে বানাইলেন। আজকে এই কাজ করে করলেন, কয় আমার ওনাদের গাড়ি ভাঙছে, ওনার গাড়ি কে ভাঙছে, গাড়ি কে ভাঙছে আমি কি জানি,
কোথায় আছি? এই জন্য আমার যুবক ভাইয়ারা, জমিনটাকে আল্লাহ মসজিদ বানায় দিছে। জমিনের যে কোনো জায়গায় গেলে আমরা নামাজ পড়লে নামাজ হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ রাতের বেলা আসমানটারে এমন সুন্দর করে সাজাইছে, ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ। আমার আল্লাহ এই জমিনটারে আলোক উজ্জ্বল তারকা দিয়া সুন্দর করে সাজাইছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যায় না? সাজাইছে। হ্যাঁ যুবক ভাইয়ারা, আমার আল্লাহ এই দুনিয়ার জমিনে পাঠিয়েছে, আসমানটারে সাজিয়েছে, এই জমিন বানাইছে, আসমান সাজাইছে। এখন দুইটা শূন্য, এই শূন্য জায়গার সৌন্দর্য কি? সৌন্দর্য হলো আশরাফুল মাখলুকাত মানব জাতি। কথা বলেন ঠিক কিনা? মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি।
মাদ্রাসা স্কুলের সৌন্দর্য হলো ছাত্র ছাত্রী, ওয়াজ মাহফিলের সৌন্দর্য হলো শ্রোতা, আর গোটা জমিনের সৌন্দর্য আমার আল্লাহ বান্দা দিয়া বানাইছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আল্লাহ ভয়াবহ নমুনায় সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাগুলোকে দুনিয়ার জমিনে পাঠাইছে, একটা পরীক্ষার সেন্টার বানাইছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একটা লজ্জার কথা বলতাম, আমি কিন্তু কোরআনে হাফেজ না, আমি কিন্তু জীবনে কারিয়ানাও পড়ি নাই। এই কথাটা গর্ব করে সব জায়গায় বলি। আমার আম্মার কাছে আমি কোরআন পড়ছি, মারাবা করে। আমার ভুল হইলে আমার ধৈর্য, আমি সংশোধন হয়ে যাব, ভুল তো হইতেই পারে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সত্যি কোরআন একটা আকর্ষণ, এটা সত্য। আবু জাহিল বলছিল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে যাবি না। শেষ পর্যন্ত সেই রাতের অন্ধকারে ঘরের কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনতেছিল। কথা বলেন ঠিক কিনা? দিন শেষে তো বিজয় কোরআনেরই হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? অতীতে বহু কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, দিন শেষে কিন্তু তারা হেরে গিয়েছে। আর আমাদের ইতিহাস তো বিজয়ের ইতিহাস। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন হায়াত এবং মওত সৃষ্টি করেছেন আমলের প্রতিযোগিতার জন্য। তোমরা কে আমি আল্লাহকে পাওয়ার জন্য প্রতিযোগিতা করো। এই একটা সেন্টার আমি আল্লাহ দুনিয়ার মধ্যে বানিয়ে দিছি, হায়াত এবং মওত লাগাইছি আমি আল্লাহর ক্ষমতা বুঝাইবার জন্য। যুগে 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 আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য রেখে দেন। যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য নবী পাঠিয়েছেন, আমাদের জন্য একজন নবী পাঠিয়েছেন। আমার নবীর সঙ্গে অন্য কোন নবীর তুলনা চলে? চলে? আমাদের হেদায়েতের জন্য আল্লাহর পক্ষ থেকে আমার নবী একটা কোরআন পেয়েছেন, যে কোরআনটা হলো আমাদের সংবিধান। দুইটা ধারা নিয়ে এসেছেন, কোরআনের মধ্যে আমার আল্লাহ উল্লেখ করে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানব জাতির হেদায়েতের জন্য আমার বন্ধুকে দুনিয়ায় গাইডলাইন হিসেবে, আদর্শ হিসেবে পাঠিয়েছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমার নবীর মাঝে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আদর্শের নেমপ্লেট দিয়েছেন। নবীকে যারা মানবে তারা ইমানদার, যারা মানবে না তারা বেঈমান। কথা কোন ঠিক কিনা? আজকে বহু নামধারী টুসুওয়ালা ফাগরিওয়ালা হইতাম নি, গায়ে লাগবো, হ্যাঁ আগুন ধরবো, আবার আমি নিবাই দিব, আমি ধরাম, আমি নিবাম। আজকে বহু টুপিওয়ালা ফাগরিওয়ালা এ আমার মতন মাইক দিয়া বলে আমার নবী নাকি শেষ নবী না, নবীর পরে নাকি আবারও নবী আসবে। এ আমার নবীর পরে কি আর কোন নবী আসবে? হাত তুলে বলা আসবে? যারা বলবে আমার নবীর পরে নবী আসবে, এরা কখনো মুসলমান হতে পারে না। হাত তুলে বলুন ঠিক কিনা বলো? ভাইয়ের আমার, আমার বক্তব্যকে কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আমি যখন দেখব কেউ আমার নবীর জাত এবং সিফতের বিরুদ্ধে কথা বলেছে, আমি যখন দেখব কেউ আমার আল্লাহ এবং রাসূলের সিফতের বিরুদ্ধে, জাত এবং সিফতের বিরুদ্ধে কথা বলেছে, আমার নবী হলো শেষ নবী। আমার রাসূল বলেছেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। যুগে যুগে অনেক ভণ্ড মুসাইলামাতুল কাযযাবের উত্তরসূরিরা নিজেদেরকে নবী হিসেবে দাবি করেছিল। সিদ্দিক আকবর এই ভণ্ড নবীদেরকে প্রতিহত করেছিল, ধ্বংস করেছিল। এই যুবক ভাইরা, এখন যদি কেউ আমার নবীর পর নবী দাবি করে, আজকে সিরাজগঞ্জের মানুষ, বেলকুচির মানুষ, আমরা ভোরের মানুষ, হাতে হাত মিলিয়ে বলো, আমরা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতে চাই কি চাই না?
পরিষ্কার কথা। আমি সেই দিনও প্রধানমন্ত্রীকে বলেছি, আজকেও হাজার হাজার লাখ মানুষের সমারোহে সিরাজগঞ্জ বেলকুচির জমিন, ভৌড়ার জমিনে শুধু একটি কথা বলতে চাই, যারা আমার নবীকে শেষ নবী মানবে না, এই দেশে হিন্দুরা যেমনি বসবাস করে তাদের নেমপ্লেট আছে, খ্রিস্টান বসবাস করে তাদের আইডি কার্ড আছে, এই সমস্ত যারা আমার নবীকে শেষ নবী মানবে না, ওরা বাংলাদেশের নাগরিক হিসেবে থাকুক, আমাদের আপত্তি নাই, কিন্তু মুসলমান নেমপ্লেট ব্যবহার করে থাকতে পারবেন না। আমার নবী হলো শেষ নবী, নবীর পরে আর কোন নবী আসবে না। একটা নীতি করুন, সিদ্ধান্ত নিন। সব কিছুতে ছাড় দিলে চলবে না যে যার যার স্বাধীন মতো ইসলাম ব্যবহার করবে। এই একটা কথা প্রায় সময় শোনা যায় টকশোতে বসে বসে, যার যার পথ চলবে, যে যেটা মন সেটা বলুক, যে যেটা বলে বলুক, বাপদাদের ইতিহাস লেখক আপত্তি নাই, নানার ইতিহাস লেখক আপত্তি নাই, দাদির ইতিহাস লেখক আপত্তি নাই, বংশের ইতিহাস লেখক আপত্তি নাই, কিন্তু আমার নবীর জাত সিফতের বিরুদ্ধে সেই ইতিহাস রচনা করার চেষ্টা করবে, যেই কলম ধরে, যেই হাত দিয়ে নবীর বিরুদ্ধে লেখার চেষ্টা করবে, সেই হাতকে স্তব্ধ করে দিতে হবে। সব জায়গায় খেলবেন না, সব জায়গায় কথা বলবেন না, সাবধান করে দিলাম। এই সমস্ত বিষয় আমাদের ইমানের সাথে জড়িত। মুসলমান, আপনাদেরকে সজাগ থাকতে হবে। কৌশলে কৌশলে আমাদের এই ঘরের ভিতরে ইন্দুর ঢুকেছে। এই টিকটক মৌলবীগুলো আমাদেরকে জ্বালায় আংরা বানাইতেছে। এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কইয়া সমাজের ভিতরে পেঁচ লাগায়, তখন তাদেরকে ঠিকঠাক করতে গেলে তাহিরির মতন বক্তা দরকার আছে। আবার কালকে শুনলাম এক হুজুর বলতেছে, আমার নবী নাকি 40 বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। এদিকে আপনি কি এগুলো বিশ্বাস করেন নাকি? আওয়াজ দিয়ে আসছে,
আদম সালাম যখন মাটি ও পানিতে ছিলেন তখনও তিনি নবী ছিলেন।
দেখি বিশ্বাস করেন আপনারা? মা আমেনা রেহেম থেকে নবী আসছে, কি হয়ে আইছে? নবী হয়ে আইছে না? মা আমেনা রেহেমে আসার আগে রুহানি জগতে নবী ছিল কিনা? যখন নবীদের কাছ থেকে আল্লাহ ওয়াদা নিয়েছিলেন ওই রুহানি জগতে, তখন সেখানে নবী ছিলেন।
কিন্তু নবী ও আদম বাইনাল মাই।
রাসূলকে জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়ত, কখন আল্লাহ আপনাকে নবুয়তি দিয়েছেন? রাসূল।
বলছেন কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আদমের যখন অস্তিত্ব নাই, দেহ নাই, দেহ নাই, শরীর নাই, যখন নাই নাই কিছু নাই, তখনই আমি নবী আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম। আর এই টিকটক মৌলবীরা কয় 40 বছর পরে নবুয়তি পায়া বলে নবী হইছে। কথা তো সিস্টেম আছে, নবুয়তি আল্লাহর পক্ষ থেকে প্রকাশ পেতে পারে, কিন্তু পূর্বে নবী ছিল না। আমি এখানে আসছি, আমার মুখ দিয়ে কথা প্রকাশ পেয়েছে, এরপর আপনারা বুঝেছেন। যতক্ষণ কথা বলতে পেরেছি তারা আপনি বুঝতে পেরেছেন আমি কথা বলতে জানি। আপনাকে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। রসুলের এই সমস্ত বিষয়গুলোতে যে আঘাত করে কথা বলবে, এগুলোতে আপনারা কান দিবেন না। আমি বলছিলাম, আপনারা কি এই সমস্ত বক্তব্য রাগ করেন নাকি আবার? আমি কিন্তু আজকে একটু ভিন্ন ধারায় ওয়াজ করতেছি। গতবারও এক ধারায় করছি, এবার একটু ভিন্ন ধারায় করছি। তবে শেষ শেষ কিছু কথা বলে যাব। আপনাদের ধৈর্য যতক্ষণ আছে আমি ততক্ষণ আছি। আমার মনে হচ্ছে আপনারা বৃষ্টি হলে চলে যাবেন। আসেন তো সবাই, আসেন তো সবাই। পিছনে কি এগুলো মানুষ নাকি? ও আচ্ছা মানুষ না, ঠিক আছে। এই যেদিকে আমার দিকে তাকাও, স্বয়ং তাহেরী এখানে বসে, পিছন দিকে তাকাও। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাইলে আমরা রসুল চাই কি চাই না? যুগে যুগে মানুষের হেদায়েতের জন্য যে নবী রাসূল পাঠিয়েছেন সেই নবীকে মানা ফরজ। কথা কোন ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন, আমি মাঝে মাঝে একটু হুঙ্কার দিব, কারণ ইমানের প্রশ্ন যখন আসবে আমি ঠান্ডা ভাষায় কথা বলবো না। এটা সারা বাংলাদেশের মানুষ জানে তাহেরী কখনো নরম কখনো গরম, যেখানে যা লাগে তা দিয়ে কথা বলে, কিন্তু কারোর কাছে ডলারের কাছে কালার পাল্টাই না, টাকা খেয়ে তাকে ইমান বিক্রি করে না। কথা বলেন ঠিক কিনা বলেন? 20,000 টাকা দিলে আপনি কি নবীজিকে শেষ নবী মানবেন না? 20,000 টাকা দিয়ে যদি বলে যাই নবীকে শেষ নবী মানা যাবে না, কি মানবেন? 50, 1 লাখ, জান দিকে 1 কোটি, তাকে তো মানবেন? সে যেই হোক মানবেন। সতর্ক থাকবেন। আমি শুধু সতর্ক বলছি, আপনারা তো হাজার মানুষ আসছেন, আমাকে তো ফলো করেন তো, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য এই ধরাধামে রাসূলকে পাঠিয়েছেন। আল্লাহর হাবিব যতদিন পর্যন্ত নীরবে নীরবে আল্লাহ আল্লাহ ডেকেছেন, ততদিন পর্যন্ত কাফের আমার নবীকে আল আমিন বলেছে। নবীর আদর্শ দেখে নবীকে আল আমিন বলেছে। কাফেরদের অর্থ নবীর কাছে জমা রেখেছে, কিন্তু আমার নবী তো আল্লাহর ডিরেকশন ছাড়া কথা বলে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া, নির্দেশনা ছাড়া আমার নবী কোন সিলেবাস প্রণয়ন করে না। আমার নবী আপনারাই বলেছেন, বুইস্তু মুআল্লিমান, আমি এই দুনিয়াতে মুআল্লিম হিসেবে প্রেরিত হয়েছি। আল্লাহর হাবিব যতদিন পর্যন্ত নীরবে নীরবে আল্লাহ আল্লাহ জিকির করেছেন, ততদিন কাফেররা ভালো ব্যবহার করেছে। যেই মাত্র আমার নবী বললেন, এক কাফেররা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। যেই মাত্র এই কথা বলছে, কাফেররা বলে দিয়েছে, হ্যাঁ মুহাম্মদ, তোমার কাজ তুমি করো, আমাদের কাজ আমি করব, কিন্তু জীবন দিলেও বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মাখবো না। আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হাবিব বললেন, না না, আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। তোমরা কালিমা পড়ো। গত 4 দিন আগেও চট্টগ্রামে পটিয়াতে একটা হিন্দু আমার কাছে এসে মুসলমান হয়েছে। আমি তার মাথায় হাত বুলাই দিছি, কপালের মধ্যে একটা চুমু দিছি। আপনি প্রতিদিন হিসাব মিলাই দেখেন, অন্যান্য ধর্মের মানুষগুলো ইসলামের ছায়া তুলে দৈনিক আসতেছে, দৈনিক দৈনিক। হে নাস্তিক, তুমি চলে যাবে, ইসলামের পতাকা ঠিকই পথ পথ করে উঠবে। কথা বলেন ঠিক কিনা বলেন? সাবধানে কথা বলো, রাষ্ট্রাকশন করে কথা বলো, লাগাম দিয়ে কথা বলো। তাহিরিকে মন্দ বল, তাহেরী প্রতিবাদ করবে না, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে তাহেরী 1 ইঞ্চি ছাড়বে না। যখন তাদেরকে বলা হলো আল্লাহর ইবাদত করো, কাফেররা সিদ্ধান্ত নিল, কিরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্দর চেহারা মুবারক, এই চেহারা দেখে আর মধুর কথা শুনে শুনে মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এরপরে কাফেররা সিদ্ধান্ত নিল, এইভাবে যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকে আমাদের বাপ দাদার ধর্ম শেষ হয়ে যাবে। তখন আমার নবী একদিন সুন্দর করে সাজদার মধ্যে পড়ে আছে, আর কাফেররা আমার নবীর পিঠ মোবারকে এনে অনেকগুলা উটের না তারই কম্বলের নিচে শুইয়া যায়। সবাই যখন ঘুমাইয়া যায়, শেষ রজনীতে তারা ঘুম থেকে উইটা শীতের পানি দিয়া, শীতের দিন পানি দিয়া উযু কইরা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যায়। আমার নবী বলে, ফরজ নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে বান্দা থেকে বন্ধু বানায়া দেয়।
আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল বন্ধু হওয়ার সুযোগ, বান্দা থেকে বন্ধু হওয়া যায়। এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহ বলছেন আমি আল্লাহ রাত বানাইছি বিশ্রামের জন্য, এরপর আমার প্রেমিক বিছানায় পিঠ লাগায় না, মালিকের জন্য আরামের ঘুম হারাম করে দেয়, মালিক এত পাগল হয়ে যায়। আল্লাহ বলেন বান্দারে তোরা আমার স্মরণ করবি, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমাকে স্মরণ করবা ইবাদতের মাধ্যমে, আর আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব তোমাদের জীবনের গুনাহগুলা ক্ষমার মাধ্যমে।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা আফিনি বিবাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামি, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি রুহি কলবি। ও আল্লাহ তুমি আমারে দয়া করো, তুমি আমারে ক্ষমা করো, তুমি আমার চোখের মধ্যে বরকত দাও, তুমি আমার চোখের ভিতরে নূর জ্বালায়া দাও। জবানটা খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? কথা বলে কি কষ্ট লাগতেছে? এই দাসে ওয়াজ করলে কি কষ্ট হইব, নাকি একটা কিচ্ছা ধর্ম শেষ করে যাবো ইউসুফ জুলাইখা?
চলবে চলবে, এটাই চলবে।
এভাবে চলে না, চলে না এগুলো?
জি জি জি, চলবে চলবে, জি।
রাখ। আমার যুবক ভাইয়ারা, বান্দাকে জমিনে চড়ার জন্য আল্লাহ একটা মাটির জমিন দিছে, কিন্তু আমার আল্লাহ আদম নবীর একটা জায়গায় পাঠায়, আদম এর ভিতরে তুমি ইবাদত করবা, এর বাইরে নয়। কিন্তু আমার নবীরে যখন আমার আল্লাহ এই 12 রবিউল আউয়াল দুনিয়ার মধ্যে দুনিয়াতে পাঠিয়েছেন, নবীর কদম মুবারক লাগতে দেরি, আমার আল্লাহ গোটা পৃথিবীর জমিনটারে মসজিদ বানায়া দিছে। কি বানাই দিছে? মসজিদ। এই জন্য মসজিদ কার ঘর? কয় আল্লাহ হাদিস শরীফ এসেছে, যারা দুনিয়াতে আল্লাহর ঘর বানায় আল্লাহ তাকে জান্নাতে একটা বাড়ি বানায় দেয়। আর বান্দা নিজের বিল্ডিং বানায়, মসজিদে টাকা দেয় না, ঘর কবরে যাবে না। মসজিদে টাকা দিয়ে গেলে একদিন আপনি টাকার কথা ভুলে যাবেন, কিন্তু এই টাকা মিজানের পাল্লায় কথা বলবে, ঠিক কি না বলেন? কোথায় আছি আমরা?